কি নাম দেওয়া যায় বলো তো তোমার আমার সম্পর্কের? আমাদের সম্পর্কটা হয়তো বেশি দিনের নয়, তবু কেন জানি না প্রতিটা মুহূর্তই তোমাকে স্মরণ করিয়ে দেয়। মনে হয় যেন শক্ত করে তুমি আমার হাতটা ধরে আছো সব সময়। জানো তো, মন খারাপ হলে মা বাবাকে বড্ড মনে পড়ে। তবে এটাও অস্বীকার করব না যে মা বাবার পরে যার মুখটা মনে পড়ে সেই অবয়বটা তোমার। তোমার আমার মিলন হয়তো অমাবস্যার চাঁদের মতো, হয়তো আমাদের প্রেমকে পরিপূর্ণ করা সেই গোলাপের সুগন্ধ অন্য দুটো মনের মিল করাতে ব্যস্ত। হয়তোবা যে ফুলগুলো তোমার কানে গুঁজে দিয়ে পাখি ডাকা এক বিকেলে দুজন একসাথে বসে হেমন্ত পড়ার কথা ছিল, সে ফুলগুলো আজ ঝরে পড়েছে। বলো না গো, কি নাম দেবে এই সম্পর্কটার? হয়তোবা তোমাকে পাওয়ার সাধ্য আমার নেই, তবে এটা বেশ বুঝতে পারছি তুমি ছাড়া এই জীবন থেকে যাবে চন্দ্র ছাড়া পূর্ণিমার ওই আকাশের ন্যায়। কি ভুল ছিল? শুধুমাত্র তোমার পরিপূরকিত হতে চেয়েছিলাম। তোমার আবদারগুলোকে পূর্ণ করার জন্য সকল সীমা অতিক্রম করতেও দ্বিধাবোধ করতাম না। তোমার করা ছোট্ট ছোট্ট আবদারগুলোই যে আমার দৈনিক বেঁচে থাকার শক্তি যোগায়, হয়তো সেটাও আর হলো না। ভেবেছিলাম আকাশের দিকে তাকিয়ে দুজন মিলে শুকতারা দেখব, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, কক্ষপথ ছাড়া নক্ষত্রের ন্যায় তুমিও খসে পড়লে আমার জীবন থেকে। ভেবেছিলাম তোমার স্নেহের সূচনাই হয়তো আমার ভালোবাসার কারণ, কিন্তু বুঝতে পারিনি তোমার স্নেহের পিছনে লুকিয়েছিল আমাকে ছেড়ে যাওয়ার অভিপ্রায় ও প্রয়াস। বলো না গো, কি নাম দেবে আমাদের সম্পর্কটার?